ও মুসলিম কাঁদিস কেন, মদিনাতে চল, তোর যত দুঃখ আছে কেঁদে কেঁদে বল। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। সম্মানিত উপস্থিতি, আজ আপনাদের সামনে একটি কমন বিষয়, একেবারে আপনাদের সকলেরই জানা বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমি আজকে যে আলোচনা করব, এই আলোচনা আপনাদের সকলেরই জানা, তারপরেও আমি একটু ঝালাই করার জন্য, স্মরণ করিয়ে দেওয়ার জন্য আজকে এই আলোচনা করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে পাক পবিত্র। কি পাক পবিত্র? এই পাক পবিত্র সম্পর্কে আমরা সবাই সচেতন, হাতে গোনা কিছু মানুষ ব্যতীত। নাকি বলেন? নাকি এরকম হবে যে আমরা সবাই অসচেতন, হাতে গোনা কিছু মানুষ এ ব্যাপারে সচেতন? কারণ যারা নামাজ পড়ে না তারা বেশিরভাগ মানুষই পবিত্র থাকতে পারে না। তারা ঢিলা কুলুফ ঠিকমতো ব্যবহার করতে চায় না বা করতে পারেন না। অনেকেরই নামাজের জন্য ডাকলে তারা সাফ এ কথা জানায় দেয় যে আমার লুঙ্গি পবিত্র নাই, আমি নিজেই পবিত্র নাই। আছে না নাই? এমনভাবে বললেন যে এই সংখ্যা আমাদের সমাজে খুবই কম। আছে না নাই? বহু আছে। এখন আমরা ঢিলা কুলুফ এগুলো আমাদের ব্যবহার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরার মধ্যে জানান, ফিহি রিজালু ইউহিব্বুনাহুম আইয়ুতাহহারু। আল্লাহ তাআলা বলতেছেন, একটা মসজিদের মুসল্লিদেরকে ইন্ডিকেট করে, মসজিদের কোন মসজিদ? কুবা এলাকায় একটা মসজিদ, সেই মসজিদের মুসল্লিদেরকে ইন্ডিকেট করে আল্লাহ তাআলা বলেন, ফিহি রিজালু ইউহিব্বুনা আইয়ুতাহহারু। আল্লাহ তাআলা বলতেছেন সেখানে এমন লোক আছে যারা অধিক পাক পবিত্র পছন্দ করে। সুবহানাল্লাহ। একটা মসজিদকে ইন্ডিকেট করে আল্লাহ তাআলা বলতেছেন যে ওই মসজিদে এমন কিছু মুসল্লি আছেন যারা অধিক পাক পবিত্র পছন্দ করেন। আল্লাহু ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা বলতেছেন কি যে আল্লাহ তাআলা নিজেই বলতেছেন যে আল্লাহ তাআলা, আমি আল্লাহ তাআলা পাক পবিত্র অর্জনকারীকে পছন্দ করি। বলি সুবহানাল্লাহ। এই আয়াত যখন নাজিল হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই কুবা এলাকায় চলে গেছেন, ওই মসজিদে প্রবেশ করেছেন। মসজিদের মুসল্লিদের কাছে জিজ্ঞাসা করেছেন যে তোমরা পাক পবিত্র কিভাবে অর্জন করো যে আল্লাহ তাআলা তোমাদের উপরে খুশি হয়েছেন, তোমাদের এই কাজকে পছন্দ করেছেন এবং তোমাদের জন্য আল্লাহ তাআলা একটি আয়াত নাজিল করে দিয়েছে। বলি সুবহানাল্লাহ। তখন কুবা এলাকার মুসল্লিরা জানায় দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা পবিত্রতা অর্জন এইভাবে করে থাকি, আমরা যখন প্রস্রাব করি, পায়খানা করি, তখন আমরা কুলুফ ব্যবহার করি। কুলুফ ব্যবহার করার পর আমরা পানি ব্যবহার করি। এইভাবে আমরা আমাদের পবিত্রতা অর্জন করে থাকি। বলি সুবহানাল্লাহ। তারা অধিক পবিত্রতা অর্জন এইভাবে করে যে কুলুফও ব্যবহার করে, আবার পানিও ব্যবহার করে। যে কোনো একটি ব্যবহার করলেই আপনার পবিত্রতা হয়ে যাবে। কিন্তু তারা এত বেশি সচেতন এ ব্যাপারে যে তারা কুলুফ এবং পানি দুইটাই ব্যবহার করার কারণে আল্লাহ তাআলা তাদের উপরে খুশি হয়েছেন এবং তাদের জন্য আয়াত নাজিল করে দিয়েছে। বলি সুবহানাল্লাহ। তাহলে আমাদের এই কাজ করার দরকার আছে না নাই? অধিক পবিত্রতা অর্জন করতে আমরা চেষ্টা করব। তো কুলুফ ব্যবহার করার কিছু জিনিস আছেন, কিছু জিনিস দিয়ে কুলুফ ব্যবহার করলে আপনার সেটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। এটা আমাদের জানার দরকার না যে এমন কিছু জিনিস দিয়ে আমরা কুলুফ ব্যবহার করলাম যে ওটা দিয়ে পবিত্র অর্জন করা যায় না। 6টা জিনিস দ্বারা ঢিলা কুলুফ ব্যবহার করা নিষেধ। কয় জিনিস দ্বারা? সবাই বলেন, 6 জিনিস। তার 1 নাম্বার হচ্ছে হাড্ডি। 1 নাম্বার কি? হাড্ডি। 2 নাম্বার হচ্ছে কয়লা। 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে কাগজ, কাঁচ, কাগজ অথবা কাঁচ, এমন কাগজ যে কাগজ ওই পানি জাতীয় জিনিস যেটা চুষে নেয় না, এরকম কাগজ। এরপরে 4 নাম্বার হচ্ছে গাছের কাঁচা পাতা। গাছের কি? কাঁচা পাতা। এরপর হচ্ছে শুকনা গোবর। এই শুকনা গোবর এটা পাকনা নাপাক? কথা বলেন। এই নাপাক জিনিস যতই শুকনা হোক, যতই পানি জাতীয় জিনিস চুষে নিক, নাপাক জিনিস দিয়ে এটা পবিত্র করা যায় না।
এরপর সর্বশেষ যেটা, সেটা হচ্ছে খাদ্যদ্রব্য। এগুলো জিনিস দিয়ে আপনি পবিত্রতা অর্জন করতে পারবেন না। ঢিলা কুলুফ ব্যবহার করা, এগুলো জিনিস দিয়ে আপনার নিষিদ্ধ করা হয়েছে। তাহলে আমরা জানলাম 1 নম্বর হচ্ছে হাড্ডি, 2 নম্বরে কয়লা, 3 নম্বরে কাগজ কাঁচ, 4 নম্বরে গাছের কাঁচা পাতা, খাদ্যদ্রব্য এবং শুকনা গোবর। এগুলো দিয়ে ঢিলা কুলুফ ব্যবহার করা নিষেধ। তাহলে আমরা যখন পবিত্রতা অর্জন করব, পবিত্রতা অর্জন করার পরে আমরা আবার কিভাবে নাপাক অবস্থায় হয়ে যায়? অনেক সময় আছে আমাদের কাছে প্রশ্ন করেন যারা মহিলা মানুষ আছেন, সন্তান জন্মগ্রহণ করেছে, এরকম প্রথা আমাদের সমাজে আমি ছোটবেলা আমি নিজেও শুনেছি যে ছোট মানুষের পেশাবে নাকি অপবিত্র হয় না। শোনেন নাই আপনারা? যে ছোট বাচ্চা যারা, এদের পেশাব লাগলে নাপাক হয় না। শুনছেন না? আমি শুনছি, কিন্তু আজকে আমি দেখলাম, আমি আগে থেকেই জানতাম, কিন্তু আজকে দলিল সহ দেখলাম যে এই ছোট হোক বড় হোক, ছেলে হোক মেয়ে হোক, সবার পেশাব সে যে বয়সেরই হোক না কেন, সেটা সব আলেমদের ঐক্যমতে এটা নাপাক। আপনার গায়ে যদি এটা লেগে যায় তাহলে এটা কি হবে? নাপাক হবে। এর হাদিস নিয়ে আসছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা পুত্র, ছোট সন্তান, বাচ্চা সন্তান নিয়ে আসা হয়েছে, রাসূলের কোলে দেয়া হয়েছে, রাসূল তাকে কোলে নিয়ে বসে আছে। এমন সময় ওই ছোট্ট বাচ্চাটা পেশাব করে দিয়েছে। পেশাব করার পর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে দিয়ে পানি আনয়ন করলেন। ওই পানি দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা হালকা করে ধুয়ে ফেললেন। এবার বোঝেন, যদি নবজাতক শিশুর পেশাব দ্বারা যদি নাপাক না হতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সেটা ধুতেন? কথা বলতে হবে, ধুতেন? এই হাদিসটি আপনারা বাড়িতে গিয়ে আপনাদের গার্জিয়ান, বাড়িওয়ালা যারা আছেন তাদেরকে জানায় দেবেন, তারা যেন এটা প্রচার করে বেশি বেশি করে। কারণ এই অপপ্রচারের জন্য কিন্তু অনেক মানুষ নাপাক অবস্থায় থেকে যায়। তবে একটু ছাড় দেয়া হয়েছে ছেলেদের ক্ষেত্রে, যারা ছোট ছেলে বাচ্চা তাদের নাপাকিটা আপনি হালকাভাবে ধুয়ে ফেললেই সেটা হয়ে যাবে। তবে যদি সে বাচ্চাটি মেয়ে হয় তাহলে সেটা খুব ভালোভাবেই পরিষ্কার করতে হবে, ধৌত করতে হবে। এতটুকু রুখসত আছে, ছাড় আছে, এই ব্যতীত কোনো ছাড় নাই। সম্মানিত হাজিরিন, তো এখন যদি আপনি পবিত্র না হন, পবিত্র না হলে কি নামাজ হবে? কথা বলতে হবে, নামাজ হবে?
কশ্চিনকালেও অপবিত্র থাকলে নামাজ হবে না। পবিত্র হতে হলে আপনার চারটা জিনিস লাগবে। অজু করতে হবে, আর এই অজুর ভিতরে চারটা ফরজ আছে। কয়টা ফরজ আছে? চারটা ফরজ। এই অজুর ভিতরে যে চারটা ফরজ আছে, আল্লাহ রাব্বুল আলামিন এটা নিজেই আমাদেরকে জানাই দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহহারু। আল্লাহ রাব্বুল আলামিন জানান, হে ঈমানদারগণ, তোমরা যখন নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করো, নামাজের জন্য যখন তোমরা তৈরি হও, তখন তোমরা এই চারটা কাজ করো। এক নাম্বার, তোমরা তোমাদের মুখমণ্ডল ধৌত করো। দুই নাম্বার, তোমরা তোমাদের হাতের কনুই পর্যন্ত ধৌত করো। তিন নাম্বার, তোমরা মাথা মাসেহ করো। চার নাম্বার, তোমরা পায়ের গোড়ালি পর্যন্ত ভালোভাবে ধৌত করে নাও। সুবহানাল্লাহ। ঘোষণা কার? আল্লাহ। আল্লাহ তাআলা সূরা মায়েদার 5 নাম্বার আয়াতে এটা ঘোষণা করেছেন, জানায় দিয়েছেন। 5 নাম্বার না, 6 নাম্বার আয়াতে। আপনারা বাড়িতে গিয়ে এটা দেখে নেবেন। এখানে শুধু গোসলের ফরজ না, অজুর ফরজ। আপনি নাপাক হয়ে গেলে কিভাবে পাক হবেন, সফরে থাকলে আপনার করণীয় কি, কিভাবে আপনি পবিত্র হবেন, সকল বিষয় এই একটি আয়াতের ভিতরে আল্লাহ তাআলা জানায় দিয়েছেন। আয়াত নাম্বার কত বলতে পারবেন? আয়াত নাম্বার কত বলতে পারবেন? 6। আয়াত নাম্বার কত? কি সূরা? সূরা মায়েদা। সূরা মায়েদা আয়াত নাম্বার 6। অন্তত এই আয়াতটা আপনারা বাড়িতে গিয়ে আজকে পড়বেন ইনশাল্লাহ। তো এই যে চারটা জিনিস যদি আপনি না করেন, একটাও যদি ছুটে যায়, তাহলে কিন্তু অজু হবে না। এরপরে ছোট্ট করে একটা জিনিস আপনাদেরকে জানায় রাখি, বিপদের সময় আপনার কাছে পানি আছে অল্প, অল্প পানি আছে, যে পানি দিয়ে আপনি পরিপূর্ণ অজু করতে পারবেন না। আপনার হাত ধুতে হবে, নাকে পানি নিতে হবে, কুলি করতে হবে, এরপরে অজুর যে চারটা ফরজ আছে এগুলো করতে হবে। দেখা যাচ্ছে যে এই সবগুলো এতটুকু পানি দিয়ে করা সম্ভব নয়। তখন আপনি কি করবেন? তখন আপনি যদি মনে করেন যে আমি এই সুন্নাতি কাজগুলো করব না, শুধু অজুর চারটা ফরজ যেটা আছে সমস্ত মুখমণ্ডল ধৌত করব, দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করব, মাথা মাসেহ করবার পা ধুয়ে ফেলবো, এতেই আপনার অজু হয়ে যাবে।
কি কোনো সন্দেহ হলো নাকি? সন্দেহের কোনো অবকাশ নাই, সন্দেহের কোনো কারণ নাই। এই চারটা জিনিস হইলেই আপনার অজু হয়ে যাবে। বাকি যেগুলো আমরা করি এগুলো এক্সট্রা সওয়াবের কাজ, সুন্নাত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানাইছেন। তাহলে কি নামাজ আদায় করতে হলে নামাজের আগে যে কাজ সেটা হচ্ছে অজু করতে হবে। কি করতে হবে? অজু করতে হবে। এরপরে যদি আমাদের গোসল ফরজ হয়ে যায়, আপনার অজু তো নামাজের জন্য অজু করতে হবে, এটা আপনার জন্য ফরজ। কিন্তু যদি আপনার গোসল ফরজ হয়ে যায়, আপনি গোসল না করে যদি শুধু অজু করেন, তাহলে কি নামাজ হবে? কথা বলতে হবে, নামাজ হবে? নামাজ হবে না। তাহলে কি করতে হবে? গোসল করে নিতে হবে। গোসলের ফরজ কয়টি বলেন তো? তিনটা। গোসলের ফরজ তিনটা। এক নাম্বার হচ্ছে কুলি করা। এক নাম্বার কি করা? কুলি করা। দুই নাম্বার হচ্ছে নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো। আর তিন নাম্বার হচ্ছে সমস্ত শরীর এটা ভালোভাবে ধৌত করা। যদি আপনি এই কাজটা করেন, আপনার গোসল করার পরে আবার অনেকে আছে নতুন করে অজু করে, করে কি করে না? কথা বলেন, করে। আপনি গোসল করার পরে আপনার নতুন করে আর কোনো অজু করার কোনো প্রয়োজন নাই, আপনার অজু হয়ে গেছে অলরেডি। আপনি এই তিনটা কাজ করেছেন, অজু হয়ে গেছে। সবচেয়ে ভালো হয় যদি আপনি গোসলের আগে আপনার নাপাকি জায়গাগুলো যদি সুন্দর করে ধুয়ে নেন, ধুয়ে আপনি টোটালি অজু করলেন, অজু করার পর আপনি গোসল করলেন, আর কোনো অজু প্রয়োজন আছে? গোসলের পরে আর অজুর প্রয়োজন নাই, আপনার অজু অবস্থায় আপনি আছেন, এই অজু দিয়ে আপনি সকল ইবাদত করতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এরপরে যখন আমরা গোসল ফরজ হলে গোসল করে নিলাম, নামাজের জন্য গোসল ফরজ নাই, অজু নাই, অজু করলাম, অজুর পরে এবার আমরা নামাজে আসলাম। নামাজে আসার পরে আমাদের যে কাজগুলো আছে, নামাজ শুরু করার আগেই সাতটি কাজ আপনাকে করতে হবে। কয়টি কাজ? সাতটি কাজ। তার এক নাম্বার হচ্ছে শরীর পাক। যদি শরীর পাক না থাকে তাহলে কি নামাজ হবে? কথা বলতে হবে, নামাজ হবে? আপনি কিন্তু নামাজে প্রবেশ করেন নাই, এটা নামাজের আগের কাজ। এক নাম্বার হচ্ছে শরীর পাক। আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে বলেন, ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, যদি তোমরা নাপাক অবস্থায় থাকো তাহলে পবিত্র হয়ে যাও, পাক হয়ে যাও। এটা হচ্ছে এক নাম্বার শর্ত। দুই নাম্বার শর্ত হচ্ছে কাপড় পাক। কি পাক? কাপড় পাক। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুদ্দাসসিরের মধ্যে জানান, ওয়াসিয়াবাকা ফাতাহহির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের পোশাককে পবিত্র করে নাও। বলি সুবহানাল্লাহ। তোমাদের যে পোশাক আছে, এই পোশাকও কি করে নাও? পবিত্র করে নাও। এরপরে 3 নাম্বার হচ্ছে নামাজের জায়গা পাক। যদি আপনি যেখানে নামাজ পড়বেন এই জায়গাটা যদি নাপাক থাকে, অপবিত্র থাকে, তাহলে কি নামাজ হবে? নামাজ হবে না। তাহলে এই দলিল কোথায়? দলিল হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ওগো ইব্রাহিম এবং ইসমাইল, আমি তাদেরকে জানাই দিলাম, তোমরা আমার গৃহ, আমার ঘর, আমার মসজিদটাকে তোমরা পবিত্র রাখো। কাদের জন্য পবিত্র রাখবে? ওয়াল আকিফিনা, তাওয়াফকারীদের জন্য। এরপরে তাদের জন্য যারা এতেকাফকারী তাদের জন্য, ওয়ার রুকাই, যারা রুকু করে তাদের জন্য, আর সুজুদ, যারা সেজদা করবে এদের জন্য তোমরা আমার ঘরকে পবিত্র রাখো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জানায় দিলেন, এই চার শ্রেণীর মানুষদের জন্য আমার ঘরকে তোমরা পবিত্র রাখো। 1 নাম্বার হচ্ছে যারা তাওয়াফকারী, এরপরে হচ্ছে যারা এতেকাফকারী, যারা রুকুকারী এবং সেজদাকারী, এদের জন্য আমার ঘরকে কি করো? পবিত্র করো, ধুয়ে মুছে পরিষ্কার করে সেটা পবিত্র করে ফেলো। এরপরে 4 নাম্বার হচ্ছে সতর ঢাকা। কি ঢাকা? সতর ঢাকা। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন জানান, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ। প্রত্যেক ইবাদতের সময় তোমরা তোমাদের পোশাকগুলো সুন্দর পোশাক পরিধান করো। বলি সুবহানাল্লাহ। শুধু পোশাক সুন্দর পরিধান করতেই হবে না, তোমরা তোমাদের সতরকে ঢেকে রাখো। পুরুষদের সতর হচ্ছে নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত, এটা ঢেকে রাখা আপনার জন্য ফরজ, এটা ঢেকে রাখতেই হবে। আর সাধারণভাবে আমরা যে পোশাক পরি এটা যেন সুন্দর পোশাক হয়, এই জন্য স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজেই আমাদেরকে আদেশ করেছেন। আর নারীদের সতর কতটুকু? যারা মহিলা তাদের সতর হচ্ছে মাথার চুল থেকে পায়ের পাতা পর্যন্ত, এগুলো ঢেকে রাখতে হবে। এখানে রুখসত দেওয়া হয়েছে, ছাড় দেওয়া হয়েছে, শুধু হাতের কবজি থেকে হাতটুকু বের করে রাখতে পারবে, আর মুখমণ্ডলটা বের হয়ে থাকবে, আর কোনো অঙ্গ প্রত্যঙ্গ, কোনো অংশ, কোনো চুল, কোনো কিছু বের হয়ে থাকবে না। কারণ এগুলো সবই তার সতরের মধ্যে। যদি কোনো মানুষ মনে করে আমি কাপড় পরে নামাজ পড়ব, তাহলে তার নামাজ হতেও পারে, নাও হতে পারে। কেন বললাম?
কারণ কাপড় পরলে সাধারণত মানুষের অনেক সময় পেট বের হয়ে যায়, অনেক সময় হাত পরিপূর্ণভাবে ঢেকে যায় না, সেজদায় গেলে অনেক সময় কাপড় উড়ে যেতে পারে। সব থেকে ভালো বুদ্ধি হচ্ছে বড় হেজাব আছে একেবারে নিচ পর্যন্ত একটা বানায় নেবেন, শাড়ি থাক গায়ে যাই থাক, থ্রি পিস যেটাই থাক না কেন, আপনি নামাজের আগে ওইটা পরে নেবেন, শুধু মুখ ব্যতীত এই পর্যন্ত একেবারে বানায় নেবেন, দেখবেন যে আপনার আর কোনো সমস্যা হবে না। যাদের এই পোশাকটা নাই তারা আজকেই বাড়িতে গিয়ে এগুলো বানানোর জন্য তাগিদ করবেন, অথবা আপনি নিজেই বানায় দেবেন, অনলাইনে অর্ডার করলেও আপনার বাড়িতে দিয়ে যাবে। এইভাবে নামাজ আদায় করতে হবে। যদি সতর কোনোভাবে খুলে যায়, দেখা যায়, তাহলে তার নামাজ হবে না। এরপরে 7 নাম্বারের 5 নাম্বার হচ্ছে কেবলামুখী হয়ে নামাজ পড়তে হবে। কেবলামুখী মানে আমরা পশ্চিম দিকে সাধারণত বুঝি, কেবলার দিকে মুখ করে নামাজ পড়তে হবে। এর দলিল কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فولي وجهك شطر المسجد الحرام। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবী, আমি দেখতে পাচ্ছি আপনি বারবার আকাশের দিকে তাকাচ্ছেন, আমি আপনার জন্য আপনার ইচ্ছাকে পূরণ করে দিলাম, আপনাকে আমি কেবলামুখী করে দিচ্ছি। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, আপনি মসজিদুল হারামের দিকে ফিরে নামাজ আদায় করুন। সুবহানাল্লাহ। নামাজের মধ্যেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আকাশের দিকে তাকাচ্ছেন, তার নিয়তটা হচ্ছে যদি কেবলার দিকে ফিরে নামাজ পড়তে পারতাম। মনের ভিতরে একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে নামাজে দাঁড়ায়ছেন, আল্লাহ তাআলা তার মনের কথা বুঝতে পেরে নামাজের ভিতরেই আয়াত নাজিল করে জানায় দিলেন যে আমি বুঝতে পেরেছি আপনি নামাজের ভিতরে আপনার মুসল্লিদেরকে নিয়ে আপনি কেবলার দিকে ঘুরে নামাজ আদায় করুন। বলি সুবহানাল্লাহ। তার মানে আপনি নামাজে দাঁড়ান নাই, দাঁড়ানোর আগেই কিন্তু 7টা দিক নির্দেশনা আপনাকে ফলো করতে হবে। এরপরে 6 নাম্বার হচ্ছে ওয়াক্ত মতো নামাজ পড়তে হবে। ওয়াক্ত মতো কি করতে হবে? নামাজ পড়তে হবে। ওয়াক্তের বাইরে গিয়ে নামাজ পড়লে কি নামাজ হবে? জোহরের নামাজের সময় পার হয়ে চলে গেছে, আসরের ওয়াক্ত চলে আসছে, তখন যদি আপনি মনে করেন যে আমি এখন জোহরের নামাজ পড়ব, নামাজ হবে নাকি? কথা বলতে হবে, নামাজ হবে? ওয়াক্ত ছাড়া কি নামাজ হয়? ওয়াক্ত ছাড়া নামাজ হয় না। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানায় দিয়েছেন, ইন্নাস-সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ রাব্বুল আলামিন জানান, আমি নির্ধারিত সময়ে নামাজ পড়ার জন্য মুমিনদের উপরে নামাজ ফরজ করে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জানায় দিয়েছেন যে নির্ধারিত সময়ে নামাজ আদায় করার জন্য আমি মুমিনদের উপরে নামাজ ফরজ করে দিয়েছি। সুতরাং নির্ধারিত সময়ের বাইরে, ওয়াক্তের বাইরে নামাজ আদায় করলে নামাজ হবে না। এরপরে সর্বশেষ যেটা, সেটা হচ্ছে নামাজের নিয়ত করা। নামাজের নিয়ত পড়া না, কিন্তু নামাজের নিয়ত করা। নিয়ত করতে হবে যে আমি এখন জোহর বা জুমা বা মাগরিব এশার নামাজ পড়তেছি। ওই নায়তু আনুসাল্লি লিল্লাহি তাআলা এগুলো না পড়লেও কোনো সমস্যা নাই, বরঞ্চ পড়লেই একদিক দিয়ে সমস্যা। যদি আপনার এটা কোনোভাবে মিস্টেক হয়ে যায়, কোনো উচ্চারণ যদি ভুল হয়, আপনি এটা পড়তে গিয়ে যদি ভুল করেন, তাহলে এর অর্থও পরিবর্তন হয়ে যাবে, আপনার নামাজই হবে না। সুতরাং তার কি দরকার আছে? এখন যারা এখানে আসছেন, আপনারা কি আসরের নামাজ পড়ার জন্য আসছেন? আপনারা আসছেন কোন নামাজ পড়তে? জুমার নামাজ। নিয়ত হয়ে গেছে না? এই নিয়ত করতে হয়, নিয়ত পড়তে হয় না। এই যে নিয়ত যেটা আমরা পড়ি, এটা আপনি কোরআন হাদিসের কোথাও পাবেন না। এটা বুজুর্গানের দিন যারা ছিলেন তারা মানুষের সুবিধার জন্য, হ্যাঁ এর অর্থগুলো ঠিক আছে, অর্থগুলো ঠিক আছে, মানুষের সুবিধার জন্য এগুলো বানাইছে, তাদের একটা ওয়েট বজায় রাখার জন্য যে মানুষ আমার কাছে আসুক, আমার কাছ থেকে শিখে নিয়ে যাক। সহজ জিনিসটা মানুষের ভিতরে প্রচার করেন নাই তারা। সহজ জিনিস হচ্ছে নিয়ত করতে হবে, নিয়ত করার প্রয়োজন নাই। এই নিয়ত করতে হবে, ইন্নামাল আমালু বিন্নিয়ত। এটা হচ্ছে বুখারী শরীফের একেবারে প্রথম হাদিস। এর অর্থ হচ্ছে আপনার যে কোনো কাজের জন্য যেটা সবচেয়ে বেশি জরুরি সেটা হচ্ছে নিয়ত। আপনি যদি নিয়ত ঠিক না করেন, আপনি গন্তব্য স্থান পর্যন্ত পৌঁছাতে পারবেন না। নিয়ত ঠিক করে তারপরে যে কোনো কাজ করতে হবে। সম্মানিত হাজিরিন, এই যে সাতটি কাজের কথা বললাম, নামাজের বাহিরে সাত ফরজ, এক নজরে আমি আরেকবার আপনাদের সামনে বলতে চাই। সেটা হচ্ছে শরীর পাক, 2 নম্বর হচ্ছে কাপড় পাক, 3 নম্বর হচ্ছে নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। এই সাতটি কাজ আপনাকে আগে করতে হবে। এরপর নামাজের ভিতরে আবার 6টা ফরজ আছে। আমি সংক্ষেপে এটা বলবো, যেহেতু সময় ওভার হয়ে গেছে। নামাজের ভিতরের ফরজ হচ্ছে 6টা। কয়টা? 6টা। তার 1 নাম্বার হচ্ছে তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার বলা, আল্লাহু আকবার এটা বলতে হবে। 2 নাম্বার হচ্ছে দাঁড়িয়ে নামাজ পড়া। যদি কোনো মানুষ দাঁড়িয়ে নামাজ পড়তে পারে তাহলে তার জন্য দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। তার জন্য দাঁড়িয়ে নামাজ পড়া কি ফরজ। নামাজের ভিতরে 6 ফরজের ভিতরে এটাও একটা। আপনি দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন, অথচ আপনি বসে নামাজ পড়লেন, আপনার নামাজ হবে না, হবে না, হবে না।
যদি আপনি রোগাক্রান্ত হন, অসুস্থ হন, আপনি বসেন, আপনি শুয়েও নামাজ পড়তে পারেন। এই রুখসত, এই ছাড় আল্লাহ তাআলা আপনার জন্য দিয়েছেন। এরপরে 3 নাম্বার হচ্ছে কিরাত পড়া, সূরা ফাতিহা পড়া, সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলানো, এটা আপনার জন্য ফরজ। 4 নাম্বার হচ্ছে রুকু করা, কি করা? রুকু করা। 5 নাম্বার হচ্ছে সেজদা করা, সেজদা করা এটা ফরজ একেবারে। 6 নাম্বার হচ্ছে আখেরি বৈঠক, মানে শেষ বৈঠক। আমরা যে বৈঠকে বসে যখন পড়ি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু, এটার নামই হচ্ছে বৈঠক। আখেরি বৈঠক মানে, আখেরি মানে শেষ, বৈঠক মানে বৈঠক, শেষ বৈঠক এটা করতে হবে। আপনি যদি আখেরি বৈঠক শেষ বৈঠক না করেন, আপনার তো নামাজই আপনি শেষ করতে পারবেন না। কারণ আমরা বৈঠক করে আত্তাহিয়াতু, দরুদ শরীফ, মাসুরা এগুলো পড়ার পরে তারপর আমরা সালাম ফিরাই। সম্মানিত হাজিরিন, আমরা আজকে শুনলাম পবিত্রতা বিষয়ে। এই যে আল্লাহ তাআলা প্রথমে যে আয়াত আমি তেলাওয়াত করেছি সেটা হচ্ছে আল্লাহ তাআলা বলেছেন যে যারা অধিক পবিত্রতা অর্জন করে তাদের উপরে আমি আল্লাহ তাআলা খুশি হই এবং তাদেরকে আমি আল্লাহ তাআলা পছন্দ করি। বলি সুবহানাল্লাহ। তা আমরা যারা এখানে আছি আমরা পবিত্রতা সম্পর্কে খুব বেশি সচেতন থাকব, কোনোভাবে যেন আমরা অপবিত্র অবস্থায় আমরা যেন না থাকি। পবিত্রতা বিষয়ে আরও অনেক আলোচনা, লম্বা অনেক আলোচনা আছে, কিন্তু সেগুলো করার সময় নাই। যতটুকু আমরা শুনলাম এই এতটুকুর উপরে আমরা আমল করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন সে তৌফিক, সে ইমানি শক্তি যেন আমাদেরকে দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।